মাছের কাঁটা গলায় আটকে গেলে অস্বস্তি হওয়া স্বাভাবিক। এমন পরিস্থিতিতে পড়ার পর অনেকেই দোয়া বা আল্লাহর কাছে সাহায্য চেয়ে থাকেন। এই ভিডিওতে আমরা মাছের কাঁটা সরানোর গুরুত্বপূর্ণ দোয়া এবং আমল নিয়ে আলোচনা করেছি। এছাড়াও কাঁটা আটকালে প্রাথমিক অবস্থায় কি করা উচিত সে বিষয়েও কিছু টিপস দেওয়া হয়েছে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে মাছের কাঁটা সরানোর দোয়া ও তাৎপর্য সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাঙালিদের ভাতে কিংবা পোলাও সঙ্গে মাছ ছাড়া চলেই না। আর এই মাছে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ। কিন্তু এই মাছ নিয়ে সমস্যা শুধু এক জায়গায়, সেটা হলো তার কাঁটা। সাধের মাছ খেতে গিয়ে গলায় কাঁটা বিঁধেনি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আপনার গলায় মাছের কাঁটা বিঁধলে পবিত্র কোরআনের আয়াতের আমল করুন, কাঁটা চলে যাবে ইনশাআল্লাহ। আপনি পবিত্র হয়ে নিচের দোয়াটি বিসমিল্লাহ সহ পড়ুন আর ঢোক গিলতে থাকুন, অথবা হাতের আঙুল দিয়ে আলতো করে মালিশ করবেন কাঁটা চলে না যাওয়া পর্যন্ত। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে কাঁটা চলে যাবে। দোয়াটি হল ফালাউলা ইয়া বালাগাতিল হুলকুম, অর্থ অতপর যখন কারো প্রাণ কণ্ঠাগত হয়। সূরা আল ওয়াকিয়া আল ওয়াকা আয়াত তিরাশি। লবণও কাঁটা নরম করে, তবে শুধু লবণ না খেয়ে পানিতে লবণ মিশিয়ে নিন। প্রথমে একটু পানি সামান্য উষ্ণ গরম করে নিয়ে সেই পানিতে বেশ খানিকটা লবণ মিশিয়ে নিন। এই উষ্ণ লবণ পানি খেলে গলায় বিঁধে থাকা মাছের কাঁটা সহজেই নেমে যাবে। ভিনেগার গলায় ফুটে থাকা কাঁটা নামাতে বেশ উপকারী। ভিনেগার অ্যাসিড জাতীয় বলে গলার কাঁটা নরম করে করে ফেলতে পারে, তবে সরাসরি ভিনেগার পান না করাই ভালো। তাই পানির সঙ্গে সামান্য ভিনেগার মিশিয়ে তা গিলে ফেললে সহজেই কাঁটা নেমে যেতে সহায়তা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন।